অপূর্ব তার রূপ, কিন্তু সেই রূপের দিকে আমাদের নজর না গিয়ে অন্যদিকে ধাবিত হয়। কিভাবে উন্নতি হবে আমাদের? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর পাঁচটি রসের পাত্র তিনি। তাকে একটি রসে কি ডাকা যায় না? সন্তান হিসেবে, স্বামী হিসেবে একটি রস নিয়ে যদি তাকে ডাকতে পারতাম, অবশ্যই সে সাড়া দিত। কিন্তু আমরা তাকে তো ডাকতেই জানি না, সে সাড়া দেবে কেমন করে? আমরা সবসময় এখন ভগবানকে ডাকার সুযোগ নেই তো, ভগবানকে ডাকবো কি, সময়ই তো নেই। পিতাহ হমর্ষ জগত মাতা ধাতা পিতামহ। আমি জগতের পিতা, আমি জগতের পিতামহ, আমি মাতা, আমি সর্বত্র। কোথায় কি দেখছো? আমি তো সব। কোথায় খুঁজছো আমাকে? আমি তো তোমাদের মাঝখানে, খুঁজে দেখো আমাকে। আপনারা বা আমি সবাই তো খুঁজি মন্দিরে, মন্দিরে প্রভু নেই, প্রভু আমাদের মাঝে, আমার মাঝে। নিজেকে চেনো, অবশ্যই তাকে পাবে। নিত্য ভগবতং শৃণু, নিত্য শোনো, অখণ্ড মনোযোগে শোনো, অবশ্যই আমায় পাবে। ভগবান সাক্ষী দিয়েছে, তার কথা তো মিথ্যা হয়ে যাবে। সে ভগবান নিজে বলেছে, ভক্ত যদি আমাকে একটি বার মন থেকে ডাকে, আমি সাড়া দিতে বাধ্য। কিন্তু আমরা তো মন থেকে তাকে ডাকি না, সে আসবে কেমন করে? ব্রহ্মা পর্যন্ত ভগবানকে চিনতে পারেনি। আমি সেই অধ্যায়টি পাঠ করব, ত্রয়োদশ এবং চতুর্দশ অধ্যায়, ব্রহ্মমদন এবং ব্রহ্মস্তুতি। দুটি অধ্যায় সম্পৃক্ত তো, প্রথম অধ্যায় পাঠ করলে পরের অধ্যায়টা পাঠ না করলে অপরাধ হয়। ব্রহ্মা পর্যন্ত ভগবানকে চিনতে পারেনি। কেন চিনতে পারেনি? তিনি তো দয়ালুং শরণং ব্রজেম, তার মতো দয়ালু বিশ্ব ব্রহ্মাণ্ডে আর একটিও নেই। তবু কেন তার এরকম ভুল হলো? তিনি অহংকারে ধাবিত হয়েছেন, তার ভিতরে একটা অহংকার এসেছে, আমি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছি। কিন্তু সে ভুলেই গিয়েছিল যার প্রতিটি লোমে একটি বিশ্ব ব্রহ্মাণ্ড, তাকে সে পরীক্ষা করতে চলেছে। কত বড় দুঃসাহস দেখিয়েছেন। আর আমরা তো তারই সৃষ্টি মানব, আমাদের তো ভুল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত, এই যে আত্মা, পাঁচ প্রকার ভূ আত্মা, প্রেত আত্মা, আত্মা, পরমাত্মা, আত্মা রাম, আত্মা রামের সাথে সংযুক্ত হতে হবে, তবেই এই আত্মার সার্থকতা, নচেত হবে না।
বৈষ্ণবের চরণ ধুলি গায়ে লাগাতে হবে। ওই যে বলে না, বৈষ্ণবের চরণ ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয় তা ভাগবতে বলে। এত শুদ্ধ বৈষ্ণবের চরণ ধুলি, এটিকে ওষুধের মতো মাখতে হবে শরীরে, তবে হৃদয়ের কালেমা, হৃদয়ের ময়লা দূর হবে। বৈষ্ণবকে হেলা করা যাবে না। বৈষ্ণবকে ভগবান পর্যন্ত সম্মান করেছেন। বৈষ্ণবের ধুলি যদি পড়ে একবার পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠে যায়। বৈষ্ণবের এত করুণা, বৈষ্ণবের চরণ ধুলি এত মহিমা, বৈষ্ণবকে তুচ্ছ মনে করা অপরাধ। যদি আপনি মনে করেন যে বৈষ্ণব সে সঠিক বৈষ্ণব হতে পারেনি, বৈষ্ণবের 100টি গুণ, সঠিক বৈষ্ণব হতে পারেনি, আপনি বিচার করার কে? Who are you? আপনি কে? ভগবান বিচার করার জন্য বসে আছে, সে তো তবু ত্যাগ করেছে, ওইটুকুই করে দেখান, তাহলে বোঝা যাবে যে কতটা কষ্ট। এত সহজ নয় বৈষ্ণব হওয়া। অনেক সাধু আছে যাদের মুখের ভাষা অত্যন্ত খারাপ, আমরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু সে যে বেশ ধারণ করেছে সেই বেশের একটা মূল্য আছে। তাকে আপনার কোনো খারাপ কথা বলার অধিকার নেই। আপনার যদি তাকে ভালো না লাগে আপনি সরে আসুন, সমালোচনা করবেন না। সমালোচনা করে কেন তার পাপ নিজের ঘাড়ে নেবেন? কি দরকার? কোনো দরকার নেই। বৈষ্ণবকে সম্মান করতে হবে। ভগবানও তাই করেছেন। ওই যে একটা কথা আছে না, গোপন প্রীতি গোপনে রাখিবি তবে তো থাকিবি সুখে। প্রীতি প্রীতি বলে সবাই, প্রীতি কাহাকে বলে? রাগের ভক্তরা প্রীতি করিয়া পার হয়ে যায় চলে, ভব পার হয়ে যায় চলে। আবার কেউ কেউ দেখো প্রীতি করিয়া অনলে পুড়িয়া মরে। এ পীড়িত করিলে তার থাকে না ওই পীড়িতের ভয়। চণ্ডীদাস কয় সময় থাকতে এ পীড়িত করো, তবেই পাবে সেই ভূমানন্দের চরণের আশ্রয়। পীড়িত করতে হবে, সম্বন্ধ করতে হবে, সম্বন্ধ করতে হবে, তার সাথে ভালোবাসতে হবে, তার সাথে ভালো। কি গোপন রাখতে বলেছে? আমরা যে গোপনে নেই না, কিছু গোপনে আছে বিধায় গোপনে দেয়, সবকিছু প্রকাশের নয়। ভজনের কথা বলো না যথাতথা, কিছু গোপনে আছে তাই গোপনেই দেওয়া হয়। তাই বললো গোপন প্রীতি গোপনে রাখিও, মানে ওই যে মন্ত্রটা দিয়েছে না, শিক্ষাই হোক আর দীক্ষাই হোক, যে ওই মন্ত্রটা গোপনেই রাখিও, তবে তো থাকিবে সুখে। গোপনে রাখিয়ে তাকে উজ্জ্বল করো, উজ্জ্বল রসাং উজ্জ্বল করতে হবে, তবেই সেই শ্লোকের সার্থকতা, সেই মন্ত্রের সার্থকতা। বীজ মন্ত্র, বীজ মন্ত্র কেন বলে? শুধু মন্ত্র বললেই তো হয়। অন্য মন্ত্রকে তো বলে অমুক গ্রন্থের মন্ত্র, অমুক গ্রন্থের মন্ত্র, এটা কিন্তু যেই দীক্ষা নিক, বীজ মন্ত্র। বীজ মানে কি? যেটার মাধ্যমে একটি গাছ উৎপাদন হয়। তা আমাদের বীজ মন্ত্র দেওয়ার কি দরকার? আমাদের তো গাছ উৎপাদন করার কোনো দরকার নাই। কিন্তু আমাদের যে জমিটা আছে, এই জমিতে বীজ দিলে গাছ হবে। সেই গাছটা যেমন বীজ রোপণ করবে তেমন উৎপাদিত হবে, তেমন অঙ্কুরোদম হবে। যদি দীক্ষা নেওয়ার পরে গুরুকে হাই হ্যালো টাটা শেষ, ওই গাছও ভালো হবে না, নড়বড়ে।